জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আমরা সকলেই জানি যে টাকা গাছে ফলে না কিন্তু স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যদি কোনো ব্যক্তি পবিত্র রথযাত্রার দিন এই কাজ বাড়িতে রোপণ করবে সেই ব্যক্তির জীবনেই সুখ শান্তি সমৃদ্ধিতে উত্তরোত্তর বৃদ্ধি পাবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন কারণ ভগবান বলেন এই গাছ যত বড় হবে সেই ব্যক্তির ধন সম্পত্তিও ততই বাড়তে থাকবে ঠিক তেমনই সেই গৃহেই মা লক্ষ্মী চিরস্থিত হয়ে থাকবে বন্ধুরা এই পবিত্র রথযাত্রার দিনটি সনাতন ধর্মের মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি দিন এই দিনে বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলে মনে করা হয় তাই এই পবিত্র দিনে পারলে আপনার বাড়িতে একটি হলেও চারা গাছ লাগান বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এমন কিছু কিছু গাছ রয়েছে যা অর্থকে আকৃষ্ট করে আর স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক সেই গাছগুলির মধ্য থেকে যে একটি গাছ আপনারা যদি আপনাদের বাড়ির সঠিক জায়গায় লাগাতে পারেন তাহলে দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার থেকে সমস্ত রকমের দোষ দূর হবে পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে এবং অর্থ যেখান থেকেই হোক না কেন আপনার কাছে আসবেই আসবে আর এই বিশেষ দিনে আপনারা এই পাঁচটি গাছের মধ্য থেকে যে কোনো একটি গাছ আপনি আপনার বাড়িতে লাগাতে পারেন এবং যদি সম্ভব হয় তাহলে আপনারা এই পাঁচটি গাছই আপনারা আপনাদের বাড়িতে লাগাতে পারেন এতে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন বন্ধুরা একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে যদি কোনো কারণে এই গাছ রথযাত্রার দিন লাগাতে না পারেন তাহলে সোজা রথ থেকে উল্টো রথের সময়কালের মধ্যে আপনারা এই গাছ লাগাতে পারেন এর ফলেও কিন্তু আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন তাই বন্ধুরা আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন বিশেষ পাঁচটি গাছের উল্লেখ করে দেব সেই পাঁচটি গাছ অত্যন্ত শুভ আপনারা যদি এই গাছগুলিকে আপনার বাড়ির বাস্তুর সঠিক দিকে লাগাতে পারেন এবং সঠিক পরিচর্যা করে বড় করতে পারেন তাহলে আপনার গ্রিকের সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং অর্থ আগমনের পথ সুগম হবে তাই বন্ধুরা আমি সকল দর্শকের কাছে বিনম্র অনুরোধ করব। যে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ পুরো দেখুন দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক করবেন এবং বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন আর আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু শিখতে পারবেন চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবেই প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে জয় জগন্নাথ দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে পবিত্র রথযাত্রার দিনটি অত্যন্ত শুভ এই দিনে এমন কিছু কিছু কাজ আছে তা যদি কেউ মেনে চলতে পারে তাকে আর পেছন ফিরে কখনো তাকাতে হবে না কারণ প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ মা লক্ষ্মীর আশীর্বাদ সেই ব্যক্তির সঙ্গে সাথে থাকবে নাম্বার এক বলা হয় পবিত্র রথযাত্রার দিন রথ দেখলে নাকি আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায় চিত্তশুদ্ধি ঘটে এমনকি রথ টানার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখেন তাতে তার অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটে নাম্বার দুই রথের রশি অর্থাৎ রথ যে দড়ি দিয়ে বাঁধা হয় সেই দড়ি ধরে টান মারা একটা পুণ্যের কাজ বলে মনে করা হয় রথের এই রশিতে দড়িতে হাত ছুঁয়ে রাখলে নানান ধরনের পূর্ণ অর্জন হয় বলেই কথিত রয়েছে নাম্বার তিন বন্ধুরা এই পবিত্র দিনে জগন্নাথ দেবের দিব্য বিগ্রহের সামনে নিত্য পরিবেশন ও জয় জগন্নাথ নাম উচ্চারণ করে গেলে মানসিক শান্তি লাভ হয় ও সুখ সমৃদ্ধি আসে নাম্বার চার বন্ধুরা এই পবিত্র রথযাত্রার উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ অংশ নিলে এবং এর সমস্ত আচার উপাচার পালন করলে সে অত্যন্ত পূর্ণ অর্জন করে কি এর জন্য সারা জীবন জগন্নাথ দেবের আশীর্বাদ পরিচিত হয় নাম্বার পাঁচ রথযাত্রায় কেউ যদি তার শ্রম ও অর্থ ব্যয় করেন তাহলেও নাকি অত্যন্ত পূর্ণ লাভ হয় এবং জগন্নাথের আশীর্বাদ মেলে নাম্বার ছয় রথযাত্রার দিন জগন্নাথের বিগ্রহের সামনে একটি হলুদ কাপড়ে এগারোটি কড়ি রাখতে হয় কড়িগুলিতে কেশরের টিপ দিতে হয় সারা রাত ধরে ওই হলুদ কাপড়ের মধ্যে কড়িগুলিকে ঠাকুরের সামনে রেখে দিতে হয় পরে হলুদ কাপড়ের মধ্যে কড়িগুলোকে বেঁধে ক্যাশ বাক্স বা যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিলে প্রচুর প্রচুর পরিমাণে আর্থিক সমৃদ্ধি ঘটে নাম্বার সাত এছাড়াও মনস্কামনা পূরণের জন্য এগারো রকমের ফল এগারো রকমের মিষ্টি এবং এগারোটি এক টাকার কয়েন একটি হলুদ কাপড়ে রেখেই জগন্নাথ দেবের সামনে রেখে দিতে হবে নাম্বার নয় এই পবিত্র রথযাত্রার দিনে জগন্নাথ ব্রত করুন এতে সুখ মিলবে বাড়িতে নারায়ণ থাকলে বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কোনো মূর্তি বা পট থাকলে তার সামনে এই ব্রত পালন করতে পারেন একটি পেতলের বাটিতে একটু আতপ চাল দুটো কাঁচা হলুদ এবং এক একটি কয়েন দিন এরপর এই বাটিটি প্রভু জগন্নাথ দেবের সামনে রেখে দিন উল্টো রথের শেষ লগ্নে এই বাটিটি তুলে নিন এবং বাটিতে থাকা সমস্ত ভুজির কোনো মন্দিরে বা ভিক্ষুককে দান করলে আপনার যে কোনো মনস্কামনা পূর্ণ হয়ে যাবে নাম্বার দশ বন্ধুরা এই দিনে হতাশা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি ও দারিদ্রতা থেকে রেহাই পেতে প্রভু শ্রী জগন্নাথ দেবের স্মরণের মতো আর কোনো আশ্রয় হয় না বলেই বিষ্ণুপ্রেমের আধ্যাত্মিক বাদীরা দাবি করেন তুলসী জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় জিনিস এই দিন একশো আটটি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করুন তবে তুলসী পাতা ফুটো করে এই মালা তৈরি করবেন না তুলসী পাতার ডগাগুলিকে বেঁধে তুলসী পাতার ডগাগুলিকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করতে হবে একশো আটটি পাতা না থাকলে চুয়ান্নটি পাতা দিয়ে মালা তৈরি করতে পারেন তৈরি মালা জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিতে হবে এতে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি দারিদ্রতার নাশ হয়ে যাবে বন্ধুরা কথিত রয়েছে পবিত্র রথযাত্রার দিনে বিষ্ণু শাস্ত্র শব্দটি উচ্চারণ করলে স্বর্গে ঠাঁই মেলে এছাড়াও এই দিন রথের সামনে মাটিতে ডণ্ডি কাটলে এবং রথে মাথা ছোঁয়ালে স্বর্গ সুখ যেমন নিশ্চিত হয় ঠিক তেমনই প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ পাওয়া যায় ঠিক তেমনই বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি যে গাছপালা প্রকৃতির বরদান গাছ লাগানো পরিবেশের জন্য অত্যন্ত ভালো সবুজ গাছপালা আপনার চারপাশে পজিটিভিটি এবং সৌন্দর্য যোগ করে বন্ধুরা বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির জন্য অনেক গাছ গাছালি রয়েছে যা বায়ু পরিষ্কার করে এবং আশ্চর্যজনকভাবে বাস্তুতে পজিটিভ প্রভাব বিস্তার করে তাই বাস্তুর জন্য সেরা কিছু গাছের মধ্যে প্রথমেই আমি যে গাছটির কথা বলবো তা হল লাকি ব্যাম্বু বন্ধুরা বাস্তু অনুসারে এই লাকি ব্যাম্বু আপনারা গৃহে আনুন কারণ এটি আপনার বাড়িতে সৌভাগ্য খ্যাতি শান্তি ও ধন সম্পদ নিয়ে আসে এটি আপনার বাড়ি বা অফিসে এটিকে লাগিয়ে রাখুন এই গাছ আপনার জীবনে প্রচুর প্রচুর পরিমাণে সুখ শান্তি সমৃদ্ধি টেনে আনবে বন্ধুরা অনেকেই হয়তো ফ্ল্যাটে আছেন হয়তো তাদের সামনে উঠোন বা বাগান কিংবা ছাদ বাগান নেই তারাও কিন্তু বাড়িতে একটি টবের মাধ্যমে একটি ব্রাম্বুর লাগাতে পারেন এই লাকি ব্যাম্বু গাছ আপনার বাড়ির সমস্ত রকম বাস্তু দোষ যেমন দূর করবে ঠিক তেমনই আপনার পরিবারে সুখ শান্তিতে ভরিয়ে তুলবে তাই বন্ধুরা আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে এই পবিত্র রথযাত্রার দিন বাড়িতে নিয়ে আসুন এটি লাকি ব্যাম্বু গাছ এবং আপনাদের বাড়ি ড্রয়িং রুমে লাগান আর যদি আপনার বাড়িতে লাকি ব্যাম্বু গাছ আগে থেকেই থেকে থাকে তাহলে আপনি নিজের অফিসে বা দোকানে লাগাতে পারেন এমনকি এই গাছটি বেডরুমে লাগানো অত্যন্ত ভালো কারণ এই গাছটির রকম নেগেটিভিটি নেই এটি সব দিক থেকেই নেগেটিভিটিকে দূর করে বন্ধুরা এরপর দ্বিতীয় যে গাছটির কথা বলবো তা হলো। নিম গাছ বন্ধুরা এই নিম গাছ এমন একটি উদ্ভিদ যা ভালো শক্তির প্রচার করে বন্ধুরা অনুসারে আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে একটি নিম গাছ লাগাতে হবে এই পবিত্র রথযাত্রার দিন তাহলে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন তবে বন্ধুরা এই নিম গাছ কিন্তু ইনডোর প্ল্যান্ট হিসাবে বাড়ির বারান্দায় বা ব্যালকনিতে না লাগানোই ভালো তাই বন্ধুরা আপনাদের বাড়ির সামনে যদি ছোট একটুখানি উঠোন থাকে আপনারা বাড়িতে এই নিম গাছ লাগাতে পারেন এবং নিম গাছ বাড়ির যে কোনো দিকে লাগানো একদম শুভ নয় তাই সঠিক দিকেই লাগাবেন আর এই নিম গাছ লাগানোর জন্য সঠিক দিক হচ্ছে উত্তর পশ্চিম কোণ বন্ধুরা এরপর তৃতীয় যে গাছটির কথা বলবো তা হল কলা গাছ হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন আর এই গাছটি রথযাত্রার দিন বাড়িতে লাগানো থেকে ভালো সর্বোৎকৃষ্ট বলা যেতে পারে সেটি হলো এই কলা গাছ বন্ধুরা এই কলা গাছ বাড়িতে লাগানো রথযাত্রার দিন সব থেকে বেশি ভালো কারণ এই কলা গাছটিকে বাড়ির জন্য অন্যতম সেরা উদ্ভিদ হিসাবে বিবেচনা করা হয়েছে কারণ এটি পবিত্র এবং এই কলা গাছের পূজা করা হয় কারণ শাস্ত্র অনুসারে কলা গাছটি বাড়ির কলা গাছটি বাড়ির বাস্তুর জন্য সেরা কারণ এই কলা গাছকেই ভগবান বিষ্ণুর প্রতীক হিসাব বলে মনে করা হয় বন্ধুরা বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর দিন হিসাবে বিবেচিত করা হয় আর বৃহস্পতিবার দিন অনেক জায়গাতেই ভগবান বিষ্ণুর সাথে সাথে কলা গাছেরও পুজো করা হয় বন্ধুরা এই কলা গাছ আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে বা উত্তর পূর্ব কণায় রাখতে হবে বন্ধুরা এছাড়াও এই কলা গাছ রাখতে চাইলে আপনারা বাড়ির সামনের দিকেও রাখতে পারেন বন্ধুরা অনেকেই এই কলা গাছের নিত্য পুজো আরাধনা করে থাকে সে কারণে এই কলা গাছকে আপনারা তুলসী গাছের পাশেও রাখতে পারেন এবং নিত্য পুজো আরাধনাও করতে পারে বন্ধুরা এরপর চতুর্থ যে গাছটির কথা বলবো তা হল নারকেল গাছ হ্যাঁ বোন আপনারা একেবারে ঠিকই শুনছেন বন্ধুরা বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির বাগানে এই নারকেল গাছটি লাগালে বাড়িতেই মা লক্ষ্মীর স্থিতিশীলতা হবে এবং আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে এছাড়াও নীতিবাচকতা দূর করতে বাগানের দক্ষিণ বা পশ্চিম দিক নারকেল গাছ লাগানোর জন্য সর্বত্র তবে নারকেল গাছ লাগানোর ক্ষেত্রে মনে করা হয় যে নারকেল গাছের ছায়া বাড়িতে লাগা ভালো নয় তাই নারকেল গাছ লাগালে এমনভাবে লাগাবেন যাতে ওই গাছের ছায়া আপনার বাড়ির ওপরে না পড়ে বিশেষ করে এই গাছটি বাড়ির পশ্চিম দিকে লাগাতে পারেন এছাড়াও আপনারা দক্ষিণ দিকেও এই নারকেল গাছ লাগাতে পারেন তবে যারা ফ্ল্যাটে থাকেন তাদের পক্ষে এই গাছ লাগানো সম্ভব নয় বন্ধুরা এরপর পঞ্চম যে গাছটি কথা বলব তা হলো নীল অপরাজিতা ফুলের গাছ বন্ধুরা এই নীল অপরাজিতা ফুলের গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ এই গাছটি যত দ্রুত বাড়বে তত দ্রুতই আপনার ঘরে টাকা বন্ধুরা এই গাছ বাড়িতে লাগানোর সময় মনে রাখবেন এই গাছটিকে শুদ্ধ বস্ত্র পরিধান করে লাগানো উচিত এই গাছ অত্যন্ত অত্যন্ত ভালো এই ঘরে অর্থকে আকৃষ্ট করে সেই সঙ্গে মালকিকে ঘরে স্থিতু করে ঘরের বাতাবরণকে শুদ্ধ করে এবং সর্বোপরি বাড়ির পরিবেশকে ভালো রাখে তাই বন্ধুরা ওই পবিত্র রথযাত্রার দিনে এই পাঁচটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ হলেও আপনারা বাড়িতে লাগানোর চেষ্টা করুন কি পায় প্রভু শ্রী জগন্নাথ দেবের পায় আপনাদের জীবনে সমৃদ্ধি আসবে এই সুপ্রিয় দর্শক বন্ধুরা নিজের জীবনে সুখ শান্তি এবং সমৃদ্ধিকে বৃদ্ধি করতে আর্থিক জন্য অত্যন্ত স্বল্প মূল্যে সামান্য এই বিশেষ কয়েকটি জিনিস যদি আপনি আপনার বাড়িতে কিনে এনে সাতটা দিন রাখতে পারে। তাহলে আপনাকে আর কখনোই পেছন ফেরে তাকাতে হবে না বন্ধুরা এই প্রসঙ্গে বলতে গেলে আমি সবার প্রথমেই যে জিনিসটির কথা বলবো তা হল বন্ধুরা এই পবিত্র রথযাত্রার দিন আপনি আপনার বাড়িতে অতি অবশ্যই কিনে আনুন একটি জগন্নাথ দেবের ছবি বা মূর্তি হ্যাঁ বন্ধুরা যদি আপনার বাড়িতে প্রভু জগন্নাথ দেবের মূর্তি বা ছবি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে এই পবিত্র রথযাত্রার দিন অতি অবশ্যই তাকে এগারোটি ফল এবং একটি গাওয়া ঘিয়ের প্রদীপ জগন্নাথ দেবের সামনে অর্পণ করে আপনি আপনার সাধ্য ও সামর্থ্য মতো প্রভু জগন্নাথ দেবের পুজো আরাধনা করুন এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হল ময়ূরের পালক বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই ময়ূরের পালকের অলৌকিক গুণাগুণের কথা আমরা প্রত্যেকেই কম বেশি জানি বন্ধুরা এই ময়ূরের পালক যেমন নানান টোটকা বা উপায় ক্রিয়া করতে ব্যবহার করা হয় ঠিক তেমনি জীবনে আর্থিক উন্নতি করতে অর্থাৎ জীবনে আয় উন্নতি বৃদ্ধি ঘটাতে এই ময়ূরের পালকের গুরুত্ব অপরিসীম বন্ধুরা যেসব বাড়িতে ময়ূরের পালক থাকে সেই বাড়িতে কোনো প্রকার অশুভ শক্তি প্রবেশ করতে পারে না সেই সঙ্গে সঙ্গে বাড়ির প্রত্যেকটি সদস্যে বাড়তি খরচ কমাতে যেমন রূপে সাহায্য করে ঠিক তেমনি। টাকা পয়সা সঞ্চয় করার ক্ষেত্রেও এই ময়ূরের পালক বিশেষ ভূমিকা পালন করে তবে বন্ধুরা অতি অবশ্যই এই ময়ূর পালক আপনি আপনার বাড়ি কিনে আনতে পারেন তবে এই পবিত্র রথযাত্রার দিন যদি আপনারা এই ময়ূরের পালক কিনে আনতে পারেন তাহলে অধিক পরিমাণে আপনারা সুফল লাভ করবেন বন্ধুরা এই সামান্য দু এক টাকার ময়ূরের পালক আপনারা যদি কিনে আনতে পারেন তাহলে অবশ্যই আপনার বাড়ির ঠাকুর ঘরের ঈশান কোণে রাখবেন এর ফলে প্রভু জগন্নাথ দেবে আশীর্বাদ ও কৃপায় মাত্র সাতটা দিনের মধ্যেই আপনার জীবনে আর্থিক সীবৃদ্ধি ঘটবে হ্যাঁ বন্ধুরা টাকা পয়সার বন্যা বইবে বন্ধুরা এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো মানি প্ল্যান্ট বন্ধুরা নামটা হয়তো আমাদের প্রত্যেকের পরিচিত বন্ধুরা সারা বছর আপনার সংসারকে যদি টাকা পয়সা ধন ধান্যে পরিপূর্ণ করে রাখতে চান তাহলে বন্ধুরা পবিত্র রথযাত্রার দিন একটি মানি প্ল্যান্ট গাছ বাড়িতে কিনে আনো তারপর দেখুন হাতে নাতে আপনার অর্থ কষ্ট কেমন দূর হয়ে যায় ঠিক তেমনই টাকা পয়সা সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান ঘটাবে তাই আপনি যদি বহু দিনের ঋণে জর্জরিত অবস্থায় থাকেন তাহলে এই গাছটি পবিত্র রথযাত্রার দিন আপনার বাড়িতে রোপণ করুন তাহলে আপনি সাত দিনের মধ্যে ঋণ থেকে মুক্তি পাবেন হ্যাঁ বন্ধুরা আপনার জীবনে থাকা সমস্ত প্রকার অভাব অনটন সুনিশ্চিতভাবে দূর হবে প্রভু জগন্নাথদেবের কৃপায় তাই বন্ধুরা দেরি না করে জীবন থেকে আর্থিক সমস্যা দূর করতে চাই যে পবিত্র রথযাত্রার দিন অবশ্যই বাড়িতে কিনে আনুন এই একটি যাই হোক বন্ধুরা এরপর আমি আপনাদেরকে চতুর্থ যে জিনিসটি কিনে আনার কথা বলবো তা হলো লাফিং বুদ্ধার মূর্তি বন্ধুরা বাড়িতে যদি সুখ শান্তি সমৃদ্ধির অভাব থাকে এবং নিয়মিত যদি বাড়ির মধ্যে কলহ অশান্তি ঝুট ঝামেলা লেগেই থাকে পবিত্র রথযাত্রার দিন বাড়িতে অবশ্যই কিনে আনুন একটি লাফিং বুদ্ধার মূর্তি আপনার বাস্তুর সমস্যার সমাধান ঘটাতে এই মূর্তি যেমন একটি বিশেষ ভূমিকা পালন করবে ঠিক তেমনই আপনার বাড়িতে যদি এই মূর্তি থেকে থাকে তাহলে আপনারা সমস্ত কাজে সফলতা পাবেন তাই বন্ধুরা এই বুদ্ধা মূর্তিটি যদি পবিত্র রথযাত্রার দিন কিনে এনে ঠাকুর ঘরে রাখতে তাহলে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে বৃদ্ধি করতে প্রচুর পরিমাণে সাহায্য করবে বন্ধুরা এরপর পঞ্চম যে জিনিসটির কথা বলবো তা হলো তুলসী গাছ হ্যাঁ বন্ধুরা আপনারা একবারে ঠিকই শুনছেন বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে প্রভু জগন্নাথ দেবের সব থেকে প্রিয় জিনিস হলো এই তুলসী পাতা তাই এই পবিত্র রথযাত্রার দিন আপনারা কিছু করুন করুন বা না প্রভু জগন্নাথ দেবকে সন্তুষ্ট করতে বাড়ির মধ্যে একটি তুলসী গাছ অবশ্যই লাগাবেন এবং প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা পাওয়ার জন্য একশো আটটি তুলসী পাতা দিয়ে তা দিয়ে মালা তৈরি করে প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করুন এর ফলে জীবনে কখনো টাকা পয়সার অভাব বলুন বা টাকা পয়সার অভাব অনটন রোগ ব্যাধি দারিদ্রতা দুঃখ কষ্ট মহাবিপদ আপনার ধারের কাছেও ঘেসবে না কথায় বলতে গেলে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আপনারা রাতারাতি রাজা হয়ে যাবেন বন্ধুরা এই পবিত্র দিনে একটা ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো করপুর ও দুটো লবঙ্গ জেলেই প্রভু জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে অর্পণ করুন বা যে কোনো কৃষ্ণ মন্দিরে বা জগন্নাথ মন্দিরে যাওয়া সম্ভব না হয়ে থাকে তাহলে আপনি আপনার ঠাকুর ঘরে এই প্রদীপ জ্বালাতে পারেন তবে সব থেকে ভালো হবে যদি আপনি আপনার ঠাকুর ঘরে ভগবান শ্রীকৃষ্ণের সামনে এই প্রদীপ জ্বালাতে পারেন বন্ধুরা এরপর পঞ্চম যে বিষয়টির কথা বলবো তা হল বন্ধুরা এই দিনে পাঁচটা শিশুকে তাদের পছন্দ মতো কিছু জিনিস দান করুন নাম্বার এই পবিত্রতম দিনে একটা লাল কাপড়ে পাঁচটা করি ও পাঁচটা লবঙ্গ একত্রে বেঁধে যদি সম্ভব হয় তাহলে প্রভু জগন্নাথ দেবের চরণে স্পর্শ করে টাকা রাখার জায়গায় রেখে দিন আর যদি প্রভু জগন্নাথ দেবের চরণে করাতে না পারেন তাহলে পরমেশ্বর ভগবান এই আপনাদের আলমারিতে বা টাকা রাখার স্থানে সেটিকে সযত্নে রেখে দিন দেখবেন যেখান থেকেই হোক না কেন আপনাদের হাতে তথা আপনাদের পরিবারে অর্থকে চুম্বকের মতো আকর্ষণ করে টেনে আনবে বন্ধুরা এরপর সপ্তম যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা এই পবিত্রতম দিনে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি নিয়ে আসতে এই পবিত্র রথযাত্রার দিন পাঁচটি কর্পুর ও তিনটি লবঙ্গ পুড়িয়ে সেই ছাই বাড়ির এক মনে রেখে আসুন দেখবেন আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকারের বাধা বিপত্তির নাশ হয়ে গেছে বন্ধুরা এগুলি তো ছিল পবিত্র রথযাত্রার দিন করণীয় কিছু কাজ এর মধ্য থেকে আপনি যদি একটিও উপায় বা ক্রিয়া অবলম্বন করতে পারেন তাহলে এই রথযাত্রার যে শুভ ফল তা আপনারা সুনিশ্চিতভাবে পাবেন